বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আর একটি ভিডিও নিয়ে আসছি, পাখি চালান। পাখি চালান দিয়ে যে কোনো নারী বা পুরুষকে ৭২ ঘন্টার ভিতরে হাজির করা। যদি সে বিদেশে থাকে তাহলে ৭ দিন লাগবে, আর দেশের ভিতরে যদি থাকে তা ৭২ ঘন্টার ভিতরে আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই চ্যানেলটি এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। সম্পূর্ণ ভিডিও দেখলেই মন্ত্র পেয়ে যাবেন। ভিডিওর ভিতরেই মন্ত্র দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখলেই মন্ত্র পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাখি চালান দিয়ে যে কোনো নারী বা পুরুষকে হাজির করতে পারবেন। এটা খুব পাওয়ারফুল একটি চালান। তবে শনি বা মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে এ চালান দেওয়া যায়। শনি মঙ্গলবারই দিতে পারবেন। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আর মন্ত্রটা খুবই ছোট, খুবই ছোট একটি মন্ত্র। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে আপনার বাড়ি আনতে চান তাহলে পাখি চালান দেন। এই পাখি চালানের মাধ্যমে যে কোনো নারী বা পুরুষকে আপনি হাজির করতে পারবেন, খুব সহজে হাজির করতে পারবেন। সে যত দূরে থাকুক, যদি বাংলাদেশের ভিতরে থাকে, সে ৭২ ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে শক্তিশালী পাখি নেবেন, যেরকম কবুতর আছে, পায়রা কবুতর। যদি পায়রা যদি কোনো পুরুষ লোক আনেন তাহলে পায়রা কবুতর নেবেন, আর যদি মহিলা আনেন তাহলে পায়রি কবুতর নেবেন, অথবা যে কোনো পাখি হলেও হবে, শক্তিশালী পাখি নেবেন। নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে কাজটি করবেন। নিয়ম যারা সম্পূর্ণ না শুনবেন, কথা না শুনবেন, একটা মন্ত্র দিয়ে ৫ রকমের কাজ করা যায়। যদি মুখের কথা না শুনে শুধু মন্ত্র নিয়ে যান তাহলে কিন্তু কাজ হবে না। সম্পূর্ণ ভিডিও দেখলেই মন্ত্র পাবেন ভিডিওর ভিতরেই। শুনেন নিয়ম ভালো করে সবাই। একটি পাখি সংগ্রহ করবেন, জংলার পাখি অথবা যে কোনো পাখি একটি সংগ্রহ করবেন। সে পাখিকে গঙ্গা জল খাওয়াবেন। গঙ্গা জল মানে নদীর জল খাওয়াবেন, যেখানে ভাটা জোয়ার চলে সেই নদীর জল একটু খাওয়াবেন। তারপরে তেল আর সিঁদুর দিয়ে পাখিটাকে সারা শরীরে পাখির তেল আর সিঁদুর মাখিয়ে দিবেন। তেল আর সিঁদুর মাখিয়ে দেওয়ার পরে তারপর এই যে ছোট মন্ত্রটা, এই মন্ত্রটা ৭বার পরে ৭টি ফু দিবেন পাখিটাকে। এবং যেখানে অমুক অমুক শব্দ আছে সেখানে যদি নারী আনেন তার নারীর নাম নেবেন না তার মায়ের নাম নেবেন। আর যদি পুরুষ হাজির করতে চান তাহলে পুরুষের নাম নেবেন, পুরুষের বাবার নাম নেবেন। যে কোনো পুরুষ হোক মহিলা হোক, আপনি ৭২ ঘন্টার ভিতরে হাজির করতে পারবেন নিঃসন্দেহে। আমি নিয়মটা আবার বলছি, একটি পাখি নেবেন, সে কবুতর হোক বা টিয়ে হোক, যে কোনো একটি পাখি নেবেন। সে পাখিটা নিয়ে শনিবার মঙ্গলবার খোলা মাঠে যাবেন এবং সিঁদুর আর সরিষার তেল নিয়ে যাবেন। আর গঙ্গা জল, যেখানে নদী আছে নদীর স্রোতের জল লাগবে, একটু জল পাখিটাকে খাওয়াবেন। আর তেল আর সিঁদুর দিয়ে, সিঁদুর গুলিয়ে পাখিটাকে সারা শরীরে তেল আর সিঁদুর দিয়ে দিবেন লাগিয়ে। তারপর এই মন্ত্র, যে মন্ত্রটা আমি দেব খুব ছোট একটি মন্ত্র, 2 লাইনের মন্ত্র, 7 বার পরে 7টি ফু দিয়ে পাখিটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে যদি মেয়ে আনতে চান মেয়ের বাড়িতে পাখি চলে যাবে, আর যদি ছেলে আনতে চান ছেলের বাড়িতে ওই পাখি চলে যাবে। পাখি চলাকালীন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মেয়ে বা পুরুষ আপনার কাছে হাজির হইতে বাধ্য হয়ে যাবে, কারণ এটা একটা চালান, খুবই পাওয়ারফুল একটি চালান। এবং মন্ত্রটা ছোট হলে কামাবে কি, পাওয়ার খুব বেশি। আর স্বয়ং সিদ্ধি মন্ত্র, এই কিতাবে যতগুলো মন্ত্র আছে স্বয়ং সিদ্ধি মন্ত্র। আর চালানটি অবশ্যই শনি মঙ্গলবার দেবেন, মাঠে মাঠে যে চালানটা দিবেন খোলা মাঠে অবশ্যই ধূপকাঠি জ্বালাই নেবেন, আর মোমবাতি জ্বালাইয়া বসে চালানটা দিয়ে পাখি দাঁড়াইয়া পাখিটা ছেড়ে দেবেন। তাহলেই আপনার যে কোনো ধরনের নারী বা পুরুষ আপনার চালানে সম্মত হয়ে যাবে। তবে অবশ্য কোনো খারাপ কাজে এটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। এই চালানটার সঙ্গে তিনজন মক্কেল থাকবে। আর এই চালানটা খুবই পাওয়ারফুল চালান। যদি কাউকে হাজির করতে চান মন থেকে, তাহলে এই চালানটা ব্যবহার করবেন। সবার কাছে অনুরোধ, এই বশীকরণ পাখি চালান এটা খুবই পাওয়ারফুল চালান। এই চালান দিয়ে যে কোনো মানুষকে টেনেও আনা যায়। মনে করেন কেউ কাছে টাকা পাবেন, তাকেও টেনে আনতে পারবেন। কোনো মানুষ হারিয়ে গেছে, তাকেও টেনে আনতে পারবেন। তারপরে কোনো মানুষ চলে গেছে, তাকেও টেনে আনতে পারবেন। এই চালানটা দিয়ে কয়েকটা প্রকারই কাজ করতে পারবেন, শুধু নামটা ওখানে বলে দিলেই হবে। এবং অবশ্যই শক্তিশালী পাখি নেবেন, সে কবুতর হোক, টিয়ে হোক, ময়না হোক, শালিক হোক, যে কোনো ধরনের পাখি নেন, শক্তিশালী পাখি দিয়ে তারপর চালানটা দিবেন। সবাই বুঝতে পারছেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।